মাত্র তিন ঘন্টা সময়ের মধ্যে এই সব কয়টা শপিং করা কমপ্লিট করেছি আলহামদুলিল্লাহ। এ যেন এক ডেয়ার চ্যালেঞ্জ ছিল আজকে আমার জন্য। আমার ছোট দেবর আগামীকাল রাত দশটার বাস টিকিট করেছে, কুষ্টিয়াতে চলে যাবে, কিন্তু হঠাৎ করে আমার সেজ দেবর ওর জন্য এয়ার টিকিট কেটেছে বিকেল চারটার, যার জন্য শপিংয়ের সময়টা একদমই আমার হাতের কম। এখন আপনারা বলতে পারেন সারাদিন তো পড়েই আছে, সকাল থেকে বিকেল তিনটা পর্যন্ত আমরা শপিং করতে পারি, কিন্তু না, ও যেহেতু কলেজে পড়ে, ওর হচ্ছে কলেজ এখনও বন্ধ দেয়নি, সকালবেলা ওর ক্লাস আছে, কোচিং আছে, সব কিছু মিলিয়ে ও হচ্ছে সকাল টাইমটা শপিং করতে পারবে না। তাই আমরা আজকে ইফতারির পরে শপিংয়ের জন্য বের হয়েছি, আর এই অল্প সময়ের মধ্যে সব কিছু কমপ্লিট করতে হবে ইনশাল্লাহ। যেহেতু আমরা সব সময় উত্তরা থেকে শপিং করতে কমফোর্ট ফিল করি, তাই এবারও আমরা উত্তরার বাহিরে যাইনি, উত্তরার থেকেই শপিং করব। ফার্স্টে আমরা এসটিসিতে ঢুকেছি, সেইখানে ঢুকে আমরা বেশ কয়েকটা পাঞ্জাবি দেখেছি। তার মধ্যে একটা পাঞ্জাবি শাফিনের সব থেকে বেশি পছন্দ হয়েছিল, বাট সেই পাঞ্জাবির প্রাইসটা অনেক বেশি হাই ছিল। এসটিসিতে আরেকটা পাঞ্জাবি চয়েস করে রেখে আসছি। মনে হচ্ছে অন্য কোনো শোরুমে যদি বেটার কোনো অপশন পেয়ে যায় তাহলে সেইখান থেকে নিয়ে নেব, যার জন্য আমরা আরও বেশ কয়েকটা শোরুম ঘুরলাম, কিন্তু এবার কেন যেন পাঞ্জাবির কালেকশনগুলো আমাদের কাছে একটুও ভালো লাগতেছে না। এখন আপনারা বলতে পারেন এতগুলো শোরুম, এত এত পাঞ্জাবির মধ্যে আপনারা চয়েসই করতে পারতেছেন না। আসলে আমাদের চয়েস আর সবার চয়েস হয়তো বা একরকম নাও হতে পারে, তার জন্য আমরা এত এত পাঞ্জাবির মধ্যে নিজেদের চয়েসটা খুঁজেই বের করতে পারতেছিলাম না। আর এই দিকে জারা তো খুব বিরক্ত করতেছে, কারণ শাফিনের শপিং আগে হবে আর সেটাও মেনে নিতেই পারতেছিল না। এই পাঞ্জাবিটা পরে শাফিন এসে বলতেছিল যে আমাকে কেমন লাগতেছে। যদিও পাঞ্জাবিটা পরে শাফিনকে মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছিল, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে না, আমি হচ্ছে আরও একটু ঘুরে দেখবো, তারপরে হচ্ছে ওর জন্য পাঞ্জাবি নিব। আর এইদিকে জারা এত বিরক্ত করতেছিল, জারার বেশিরভাগ ড্রেসই ভার্গো থেকে নেওয়া হয়, আর এবার যেহেতু ভার্গোতে এসে দেখলাম যে এই ড্রেসটা জারাকে গায়ে দেওয়ার পরে অনেক সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। এর জন্য জারাকে বললাম তোমার কেমন লাগতেছে, জারা তো বলতেছিল আমার অনেক ভালো লাগতেছে। আর এইদিকে জারার পাপা জারার জন্য আরও একটা ড্রেস চয়েস করে নিল। আমি সেই ড্রেসটার সালোয়ারটা আগে পরালাম, তখন ও আগে ড্রেসের ওপরে টপস দিয়ে সালোয়ার পরে বলতেছিল যে আম্মু দেখো এই টপস দিয়ে সালোয়ারটা পরলেও কিন্তু ভালো লাগতেছে। আর এটা হচ্ছে জারার সেকেন্ড ড্রেস, এই ড্রেসটাতেও কিন্তু জারাকে মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছিল। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। জারার যখন দুইটা ড্রেস নেওয়া হয়েছে তারপরে জারার মুখে হাসি ফুটেছে আলহামদুলিল্লাহ। এখন কিন্তু জারার আর শপিং এর জন্য হাঁটাহাঁটি করতে, ঘোরাঘুরি করতে কোনো বিরক্ত বোধ মনে হবে না। ও হচ্ছে এতক্ষণ একটু হাঁটতে চাচ্ছিল না, বারবার বলতেছিল বাসায় চলে যাব, কারণ ওর শপিং হয়নি। এবার আমরা শাফিনের পাঞ্জাবি কেনার জন্য উত্তরার জসিমউদ্দিনের আরকে টাওয়ারে চলে আসছি। এইখানে আমরা অনেক ঘোরাঘুরি করলাম, বেশ কয়েকটা শোরুম খুঁজে দেখলাম, কোনোটাই তার পাঞ্জাবি পছন্দ হয় না। তারপরে একটা ছোট্ট স্টেজের শোরুম দেখলো, ওইখানে আমরা ঢুকে গেলাম। শোরুমটা ছোট হলেও কালেকশন কিন্তু মাশাআল্লাহ অনেক ছিল। এইখানে ঢুকে শাফিনের একটা পাঞ্জাবি চয়েস হয়ে গেল। এই যে এই পাঞ্জাবিটা, আলহামদুলিল্লাহ এই পাঞ্জাবিটা পরে কিন্তু শাফিনকে অনেক ভালো লাগতেছিল। যদিও সাইজটা একটু বড় পড়েছিল, পরে ওর সাইজেরটা নেওয়া হয়েছে।
অন্য সময়ের পাঞ্জাবির থেকে ঈদের সময়ের পাঞ্জাবিটা যেন একটু স্পেশালি হতে হয়, কারণ ঈদ বলে কথা। শাফিনও আলহামদুলিল্লাহ পাঞ্জাবিটা কিনে খুব খুশি, কারণ ওরও এই পাঞ্জাবিটা চয়েস হয়েছে। এখন আমরা চলে যাব বাকি শপিংয়ে। এবার শপিংগুলা কোনো কষ্টের না, কারণ এখন আমরা এক একটা শোরুমে ঢুকবো আর প্যান্ট, টি শার্ট আর শার্ট যা যা লাগে শাফিনের জন্য তাই নিয়ে নেবো। অন্যান্য শপিংয়ের আগে শাফিন বলল ওর নাকি ফোনের কাভার প্রয়োজন। ভাবা যায়, ঈদে শুধু কি আমরাই ড্রেস পরবো, তা কি করে হয়? এর জন্য ও ওর ফোনেরও কাভার চেঞ্জ করে নিচ্ছে। এইটা ও সব সময় করে, প্রতিবারই ও ওর ফোনের কাভার চেঞ্জ করে। যাই হোক, ফোনের কাভার চেঞ্জ করার শেষে সোজা চলে আসছি বেতে। বে থেকে শাফিনের জন্য একজোড়া স্যান্ডেল নেব ইনশাল্লাহ। আর এইদিকে শাফিনের স্যান্ডেল নেওয়া দেখে আমার কিন্তু ঢঙ্গি মেয়ে মুখটা গোমড়া করে বসে আছে। এইদিকে শাফিনের বড় ভাইয়া শাফিনকে একটার পর একটা স্যান্ডেল দিচ্ছে আর ও পরে যাচ্ছে আর বলতেছে সব কয়টা নাকি ওর ভালো লাগতেছে। আমার তো খুব বিরক্ত লাগতেছে, এতগুলা স্যান্ডেল দেখতে হয়, যেটা বেশি পছন্দ সেইটাই নিয়ে নাও না, সবই পায়ে দিয়ে দিয়ে দেখতেছে। তারপর যাই হোক, মাঝখান থেকে একটা স্যান্ডেল ওর চয়েস হয়ে গেছে। এবার হচ্ছে শাফিনের sandal, pant, shirt, T shirt মাঝখান থেকে কিন্তু আমরা সবই কিনে নিয়েছি। সেইগুলো হচ্ছে ভিডিও করা হয়নি, কারণ এত বড় ভিডিও আর আপনাদের সাথে শেয়ার করলাম না। ঈদের সময় ওর সব ড্রেস ইনশাল্লাহ পরলে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন আমাদের শপিংয়ের ব্যাগগুলো, আলহামদুলিল্লাহ। শাফিন হচ্ছে এখন চুল কাটার জন্য চলে গেছে, আমি যারা যারার পাপা বাসায় যাচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।